যে পাইপগুলো আছে এগুলো কিন্তু বাহির থেকে দেখা যায়, অনেকে ওপেন রেখে দেয়, যার কারণে কিন্তু বাহির থেকে দেখতে খুবই খারাপ লাগে, বাজে দেখায়। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কনসেল করে দেওয়া আছে। এটা কিন্তু উপরে কিন্তু কিচেনের যে পানির লাইনটা আছে সেই পানির যে পাইপটা কিন্তু, তো এটা কিন্তু সুন্দরভাবে কিন্তু কনসেল করে দেওয়া আছে এবং চারিদিকে কিন্তু ইট দিয়ে ঢেকে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন। এবং আপনাদের যদি টয়লেটের যে পাইপটা আছে সেটাও যদি দেখায়, দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু দুইটা পাইপ আছে। তো এই যে দুইটা পাইপ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু উপরে হচ্ছে টয়লেট আছে। তো দেখতে পাচ্ছেন এই যে দুইটা পাইপ এই যে খুব সুন্দরভাবে কিন্তু কনসেল করে যে সাপ পাঞ্চ করে এই যে কনসেল করে ভিতরে কিন্তু কনসেল করা হয়েছে এবং এখানে খুব সুন্দরভাবে কিন্তু গাঁথুনি করে দেওয়া আছে। তো আপনি ভিতর থেকে ব্যবহার করবেন কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে কোথায় এই পাইপগুলো আছে। তো এটা একদম আপনার টয়লেটের ভিতরে কিন্তু কনসেল করে দেওয়া আছে। তো এটা বাহির দিকে না, যখন আপনি এটা বাহির দিকে নেবেন বিল্ডিংয়ে তখনই কিন্তু এই জিনিসটা কিন্তু দূর থেকে দেখতে খারাপ লাগবে। তো এখন কিন্তু সবাই এই যে কনসেল করে কিন্তু ভিতরে পাইপগুলো নিচ্ছে। তো অপোজিট দিকে সামনেও কিন্তু একই। তো সামনেও অনেকে ভাবে যে সামনে যদি বিল্ডিংয়ের সামনের দিকে যদি টয়লেট হয় তাহলে কিন্তু পাইপগুলো দেখা যাবে, সেগুলো কি করব না, সেগুলো কিন্তু ভিতর দিয়ে কনসেল করা হবে। এভাবে কনসেল করে কিন্তু ঢেকে দিলে আপনার বোঝাই যাবে না, এটা আপনার টয়লেটের ভিতরেই থাকবে এবং এটা খুব সুন্দরভাবে যখন টাইলস টাইলস করবেন তখন কিন্তু একদম বুঝতেই পারবেন না যে এখানে আপনার টয়লেটের পাইপ আছে।